সোশ্যাল মিডিয়া ইউজ করব, সোশ্যাল মিডিয়া ইউজ করার সময় আমরা যাতে যখন লিখতে ইচ্ছা করবে তখন যাতে আমরা না লিখি, কারণ যখন লিখতে ইচ্ছা করবে তখন আমাদের মগজের চেয়ে আমার মনটা বেশি আমাকে তাড়িত করে, তখন হয়তো আমার অনেক ভুল হয়ে যায়। অথবা আমি আমার বাক্য প্রয়োগের সময় সোশ্যাল মিডিয়াতে যাতে আমি সচেতন থাকি, আমার বাক্যটা যাতে ডিসেন্ট বাক্য হয়, যাতে কেউ ক্যাশ করতে না পারে আমাদের বাক্যগুলোকে, যে এই বাক্য ইউজ করছে অমক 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 ব্যক্তি। এটা হচ্ছে আমার হাম্বল রিকোয়েস্ট থাকবে আপনাদের প্রতি। আপনারা জানেন, আমাদের আগের বক্তারা যারা, তারা বারবারই শেখ হাসিনার নাম উচ্চারণ করেছেন। শেখ হাসিনা মূলত তিনি, যেভাবে শেখ হাসিনাকে আমরা দানব হিসেবে দেখাই বা ফেরাউন হিসেবে দেখাই, তিনি মূলত ইন্ডিয়ার আসলে দাসী ছিলেন। আমাদের সাবকন্টিনেন্টে যেই রাজনৈতিক যে ষড়যন্ত্রগুলো, এই ষড়যন্ত্রে ইন্ডিয়া ছিল মূলত এখানকার অক্ষশক্তি এবং তার মোড়ল ছিল আমেরিকা। এবং শেখ হাসিনা তার দাস হিসেবেই কাজ করেছে। তো শেখ হাসিনা এখন চলে গেছে, আপনারা হয়তো ভাবছেন যে শেখ হাসিনা চলে গেছে, আমরা এখন খুব সুখে শান্তিতে বাস করছি বা আমাদের দিনগুলো অনেক সুন্দর কাটবে। এইটা না, সে এক জালিম গেছেন, এক ফেরাউন গেছেন, আরও ফেরাউন আসবেন। মূলত তাদের প্রভুরা এখানে ফেরাউনদেরকে সৃষ্টি করেন এবং তারা তাদের পারপাসগুলো সার্ভ করেন। আগামী দিনগুলোতে আমাদের জন্য সবচেয়ে বড় থ্রেট, এটা আপনারা মনে রাখবেন, আমার কথাগুলো আপনারা মনে রাখবেন। আপনারা এটা অ্যাসেস করতে পারেন, আপনারা এটা ক্রস চেক করতে পারেন যে আগামী দিনগুলোতে আমাদের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে আমেরিকা, not India. India আমেরিকার গ্লোবাল, রিজিওনাল আসলে দাস হিসেবে কাজ করে এবং আমেরিকা এই সাবকন্টিনেন্টে এখানে বাফার জোন বানাতে চায়। আপনারা জানেন যে ডোনাল্ড ট্রাম্প কিছুদিন আগে তিনি বাগরাম ঘাঁটি চেয়েছেন, আপনারা দেখেছেন গণমাধ্যমগুলোতে। তো এইটা কিন্তু উনার কিন্তু এটা পাগলামি না। অনেকে হয়তো বলে যে লোকটা পাগল, পাগলামি করছে, উনি পাগলামি না, এটা তাদের ওয়ার পলিসি, এটা তাদের ডিপ্লোম্যাটিক পলিসি। তারা এখানে বাফার জোন করতে চায়, বাংলাদেশেও তারা বাফার জোনগুলো করতে চায় এবং আগামী দিনগুলোতে তাদের এই যে বাফার জোনগুলোতে যারা প্রথমেই সচেতনভাবে বাধা দিবে তারা হচ্ছে এই দেশের যারা সচেতন মানুষ, আলেম সমাজ। এবং আগামী দিনগুলোতে তারা, এই আগের বক্তা বলছিলেন যে আপনারা এত ইয়া হেন না, আগামী দিনগুলোতেও আমাদের জন্য খারাপ দিন অপেক্ষা করছে। তো তারা নতুন যে বয়ানগুলো নিয়ে আসবে সেই বয়ানগুলোর ব্যাপারে আপনারা সাবধান থাকবেন। তারা এখন হয়তো নতুন যে বয়ানটা নিয়ে আসবে যে বাংলাদেশে সক্রিয়ভাবে কাজ করছে টিটিপি, এটা তাদের বয়ান, আমেরিকান বয়ান, মাইন্ড it, এটা আমেরিকান বয়ান, আপনারা সাবধান থাকবেন। আমি জাস্ট এবং তার প্রভুদেরকে খুশি করার জন্য এই প্রজেক্টের আওতায় তিনি বাংলাদেশে কোরবানি করেছিলেন বাংলাদেশের আলেম সমাজকে। তিনি তার প্রভুদেরকে দেখিয়েছিলেন যে বাংলাদেশ একটা জঙ্গি রাষ্ট্রে পরিণত হচ্ছে বা বাংলাদেশ সম্ভাব্য জঙ্গি রাষ্ট্র ওদের ভাষায়।
তো সেই 15 বছরে তিনি যেই ফলস ফ্ল্যাগ অপারেশনগুলো ছিল, সেই ফলস ফ্ল্যাগ অপারেশন নিয়ে এই বইটা। আমি আপনাদের উদ্দেশ্যে একটা রিকোয়েস্ট করব, সেটা হচ্ছে যে আমরা যখন সোশ্যাল মিডিয়া ইউজ করব, সোশ্যাল মিডিয়া ইউজ করার সময় আমরা যাতে যখন লিখতে ইচ্ছা করবে তখন যাতে আমরা না লিখি, কারণ যখন লিখতে ইচ্ছা করবে তখন আমাদের মগজের চেয়ে আমার মনটা বেশি আমাকে তাড়িত করে, তখন হয়তো আমার অনেক ভুল হয়ে যায়, অথবা আমি আমার বাক্য প্রয়োগের সময় সোশ্যাল মিডিয়াতে যাতে আমি সচেতন থাকি, আমার বাক্যটা যাতে ডিসেন্ট বাক্য হয়, যাতে কেউ ক্যাশ করতে না পারে আমাদের বাক্যগুলোকে, যে এই বাক্য ইউজ করছে অমক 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 ব্যক্তি। এটা হচ্ছে আমার হাম্বল রিকোয়েস্ট থাকবে আপনাদের প্রতি। আপনারা জানেন, আমাদের আগের বক্তারা যারা, তারা বারবারই শেখ হাসিনার নাম উচ্চারণ করেছেন। শেখ হাসিনা মূলত তিনি যেভাবে শেখ হাসিনাকে আমরা দানব হিসেবে দেখাই বা ফেরাউন হিসেবে দেখাই, তিনি মূলত ইন্ডিয়ার আসলে দাসী ছিলেন। আমাদের সাবকন্টিনেন্টে যেই রাজনৈতিক যে ষড়যন্ত্রগুলো, এই ষড়যন্ত্রে ইন্ডিয়া ছিল মূলত এখানকার অক্ষশক্তি এবং তার মোড়ল ছিল আমেরিকা, এবং শেখ হাসিনা তার দাস হিসেবেই কাজ করেছে। তো শেখ হাসিনা এখন চলে গেছে, আপনারা হয়তো ভাবছেন যে শেখ হাসিনা চলে গেছে, আমরা এখন খুব সুখে শান্তিতে বাস করছি বা আমাদের দিনগুলো অনেক সুন্দর কাটবে। এইটা না, সে এক জালিম গেছেন, এক ফেরাউন গেছেন, আরও ফেরাউন আসবেন। মূলত তাদের প্রভুরা এখানে ফেরাউনদেরকে সৃষ্টি করেন এবং তারা তাদের পারপাসগুলো সার্ভ করেন। আগামী দিনগুলোতে আমাদের জন্য সবচেয়ে বড় থ্রেট, এটা আপনারা মনে রাখবেন, আমার কথাগুলো আপনারা মনে রাখবেন। আপনারা এটা অ্যাসেস করতে পারেন, আপনারা এটা ক্রস চেক করতে পারেন যে আগামী দিনগুলোতে আমাদের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে আমেরিকা, not India. India আমেরিকার গ্লোবাল রিজিওনাল আসলে দাস হিসেবে কাজ করে, এবং আমেরিকা এই সাবকন্টিনেন্টে এখানে বাফার জোন বানাতে চায়। আপনারা জানেন যে ডোনাল্ড ট্রাম্প কিছুদিন আগে তিনি বাগরাম ঘাঁটি চেয়েছেন, আপনারা দেখেছেন গণমাধ্যমগুলোতে। তো এইটা কিন্তু উনার কিন্তু এটা পাগলামি না। অনেকে হয়তো বলে যে লোকটা পাগল, পাগলামি করছে, উনি পাগলামি না, এটা তাদের ওয়ার পলিসি, এটা তাদের ডিপ্লোম্যাটিক পলিসি। তারা এখানে বাফার জোন করতে চায়, বাংলাদেশেও তারা বাফার জোনগুলো করতে চায়, এবং আগামী দিনগুলোতে তাদের এই যে বাফার জোনগুলোতে যারা প্রথমেই সচেতনভাবে বাধা দিবে তারা হচ্ছে এই দেশের যারা সচেতন মানুষ, আলেম সমাজ। এবং আগামী দিনগুলোতে তারা এই আগের বক্তা বলছিলেন যে আপনারা এত ইয়া হেন না, আগামী দিনগুলোতেও আমাদের জন্য খারাপ দিন অপেক্ষা করছে। তো তারা নতুন যে বয়ানগুলো নিয়ে আসবে সেই বয়ানগুলোর ব্যাপারে আপনারা সাবধান থাকবেন। তারা এখন হয়তো নতুন যে বয়ানটা নিয়ে আসবে যে বাংলাদেশে সক্রিয়ভাবে কাজ করছে টিটিপি, এটা তাদের বয়ান, আমেরিকান বয়ান, মাইন্ড it, এটা আমেরিকান বয়ান, আপনারা সাবধান থাকবেন। আমি জাস্ট এতটুকুই, আসরের ওয়াক্ত সবাই, ইনশাল্লাহ আপনাদের সাথে পরে দেখা হবে, কথা হবে। আর আসসালামু আলাইকুম, thank you.
ধন্যবাদ।
নামাজের বিরতি, আমরা যা নামাজ পড়ি উপরে পশ্চিম দিকে।